শীতের এই মৌসুমের বিশেষ কোনো আমল আছে কি হ্যাঁ ভাই শীতের বিশেষ কিছু আমল আছে শীতের একটা গুরুত্বপূর্ণ আমল হলো শীতের সময় দিনগুলো থাকে ছোট পিপাসা লাগে কম ক্ষুদা লাগে কম চাইলেই নফল রোজা রাখা যায় দেখতে দেখতে দিন পার হয়ে যায় আবার শীতের সময় রাত থাকে অনেক বড় চাইলে ভোর রাতে উঠে এসার পরে তাড়াতাড়ি যদি ঘুমায় যান ভোর রাতে উঠে তাহত পড়তে পারবেন ঠিক না তো এই জন্য শীতের সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো আল গানিমা তু আল গানিমা আল বারেদা সিয়াম অফিস সেতা শীতের সময় নফল রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ সহজ সুবর্ণ সুযোগ চাইলেই মানুষ করতে পারে কোন এক সালাফ তার মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন তখনও শীতের মৌসম আসে নাই আসবে আসবে এরকম একটা সময় সম্ভবত আশেপাশে লোকজন মনে করছেন উনি সবাইকে রেখে দুনিয়া থেকে চলে যেতে হবে মৃত্যু হবে তার এটা আঁচ করতে পেরে তিনি চরম অসুস্থ অবস্থায় কাঁদছেন বোধ হয় তিনি বললেন না আমি কাঁদছি মূলত প্রতি বছর শীতের সময় আমি দিন ছোট থাকে রোজা রাখতে পারি রাত বড় থাকে চাইলেই বাদত করতে পারি তাহ্জত পড়তে পারি অন্য সময় না পারলেও তো এই যে সুযোগটা আমার হাত হয়ে যাবে সেজন্য আমি কাঁদছি যে সুযোগটা তো আর হয়তো পাবো না মোহতারাম হাজিরিন কত শীত আমাদের জীবনে গেছে বলেন তো শীতের মৌসুম উপলক্ষে রোজা রাখছেন এরকম কপালওয়ালা এরকম ভালো মানুষ কয়জন আছেন শীতের মৌসুম উপলক্ষে রোজা রাখছেন ভালো করে বুঝেন সোমবার বৃহস্পতিবার রোজানা চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজানা আমি বলতেছি শীত উপলক্ষে রোজা রাখছেন আছেন নাই অথচ শীত উপলক্ষে নফল রোজা দ্বারা সাবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার দুই শীতের মৌসুম যখন আসে শীতের কষ্ট তীব্রতা যখন আমরা অনুভব করি তখন জাহান্নামের নামের কথা মনে করব। জাহান্নামে নামে আল্লাহ তালা দুইটা দিয়ে শাস্তি দিবেন আগুন দিয়া এবং ঠান্ডা দিয়া আগুনের বিভাগটাকে জাহান নামের ওইটাকে বলা হয় নার ঠান্ডার বিভাগটাকে বলা হয় জামহারির এ জামহারির বা ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে আর দুনিয়াতে যে শীত এবং গরম আমরা দেখি বোখারের হাদিস থেকে আমরা জানতে পারি নবী সাদা সাল্লাম বলেছেন এগুলো সবগুলো হলো জাহান নামের ছোঁড়া ভাব কারণ জাহান আল্লাহর কাছে অভিযোগ করেছে ইস্তাকাতের নারা কলাত রব্বি আকাল বাদি বাদ বিনাফা সেইদ জাহান্নাম বলছে আল্লাহ আমার এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে এত উত্তাপ জাহান্নামে নামে ঠান্ডার মধ্যে এত ঠান্ডা যে এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলা মতো রাক্ষসে ভাব জাহান নামের মধ্যে একটু যাতে সেটা কমে আল্লাহ তালা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন দুটি ভাব ছাড়ে তার একটা হলো জাহান নামের নার বিভাগের সেটা দিয়ে পৃথিবীতে গরম হয় যখন যেখানে হয় আল্লাহ বন্টন করে দেন আর শীতটা জাহান্নামের ঠান্ডা ভাব থেকে আসে এই জন্য শীতের কষ্টে ইমানদার জাহান কথা স্মরণ হবে এবং দোয়া করবে আল্লাহ আজির নামিনান আল্লাহ জাহান নামের আগুন থেকে আমরা পানা চাই দোয়া করবো তো ইনশা আল্লাহ শীত উপলক্ষে গুরুত্বপূর্ণ আরেকটা আমল হলো শীতে যে সমস্ত মানুষ কষ্ট করে তাদেরকে শীত বস্ত্র দেওয়া তাদেরকে শীতের কাপড় কিনে দেওয়া আপনার আশেপাশে অনেক লোক আছে নতুন কিনে দেওয়ার মতো কলি জানাই তো পুরানটা অন্তত দিয়ে দেন অনেকে আছে দেখবেন বাসায় অনেকগুলো আছে পরেও না ফেলায় রাখে অথচ অনেক মানুষ কষ্টে আছে আছে না নাই ভাইরে আজকে মরে গেলে কালকে এগুলো সব মানুষ ভাগযোগ করে নিয়ে যাবে অতএব আমার প্রয়োজনের বাইরেরটা অন্তত মানুষকে দিয়ে দেই আর সবচেয়ে ভালো হয় যদি নতুন কিনে দিতে পারি আমরা আসন্না ফাউন্ডেশন থেকে এই বছর আলহামদুলিল্লাহ ইতোমধ্যে প্রায় দশ হাজারের বেশি শীতবস্ত্র বস্ত্র সারা দেশে আমাদের বিতরণ করা শেষ হয়ে গেছে আরও পাঁচ হাজার বিতরণের পরিকল্পনা চলছে আশা করছি সপ্তাহ দশ দিনের ভিতরে আমরা পনেরো হাজার শীত বস্ত্র এই বছর বিতরণ করবো ইনশাআল্লাহ ওলামা একরাম প্রত্যেকটা এলাকা থেকে উদ্যোগে হলে সাধারণ মানুষের কষ্ট দূর হবে নতুন কিনতে পারেন না দরকার নেই মসজিদের মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করেন সবার ব্যবহৃত কাপড়গুলো একত্র করেন এরপরে গরিবদের বাড়ি বাসা খুঁজে খুঁজে তাদেরকে দিয়ে আসেন চেষ্টা করব না ইনশাআল্লাহ শীতের আমলটা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার শীতের চার নম্বর আমল হলো মোজার ওপর মাসা করা যদি চামড়ার মোজা হয় তাহলে সর্বসম্মতিক্রমে সেটার উপরে মাসা যায় আর কাপড়ের মোজা হলে সেটা অনেক শক্ত যে দীর্ঘ কা দীর্ঘ পথ হেঁটে যেতে হবে ওরকম কাপড় মোজা আজকাল পাওয়া টাফ হয় পাতলা যে মাসা করলে ভিতরে ভিজে যায় বা ফাঁকা হয়ে যায় বা বেশি দূর হাঁটার মতো না উইক দুর্বল এগুলো না চামড়া মোজাটা হলে একেবারে ইখতলাফের ঊর্ধ্বে এই মোজা পরার পর চব্বিশ ঘন্টার মধ্যে উজু করার পর মোজা পড়লে চব্বিশ ঘন্টায় পাওনা ধুয়ে মোজার উপরে মাসা করলে চলবে এবং এর কারণে কোনো সব কমও হবে না কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম আমল করতেন না যদি সব কম হতো আলী রাজুল্লাহ তালামকে শেখাতেন না আলু সুল জামাতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা নিদর্শন হলো সে আর হলো মুজার উপরে মাসে করা এটা জায়েজ সেই আকিদা লালন করা পোষণ করা মোহতারম হাজির অতএব শীতের আর একটা গুরুত্বপূর্ণ আমল এটা যদি এটা শীতে বলে কোনো কথা না সারা বছরই করা যাবে কিন্তু শীত উপলক্ষে করার প্রয়োজন বেশি সেই জন্য শীতের আমল বললাম আমরা এরকম আর অনেকগুলো কাজ আছে যেগুলো শীত উপলক্ষে আমরা করতে পারি আল্লাহ আমাদেরকে শীতের এই মৌসুমটাকে সর্বোত্তম ব্যবহার করে এটা থেকেও আমাদের জান্নাতের পথে অগ্রসর হওয়ার তফিক দান করুন